তাহাজুদ নামাজের নিয়মটা বলবেন মেহরবানি করে হায়েজ নেফাজের কতদিন পর সালাত আদায় করা যায় মনের আশা পূরণ করার জন্য কি কোনো আমল চলে যাচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে সালিম উদ্দিন আপনি লিখেছেন সবে বরাতের আরবি অনুবাদ কি খুব ইন্টারেস্টিং একটি প্রশ্ন সবে বরাত এটার আরবি অনুবাদটা কি সব মানে রাত ফার্সি শব্দ বরাত মানে কি এটার উত্তর হলো যে বরাত ফার্সিতে উর্দুতে সাধারণত বলা হয় ভাগ্যকে আমরা বলি যে আমাদের বরাত খারাপ অমুকের বরাত খারাপ এই বরাত মানে ভাগ্য তাহলে সেক্ষেত্রে সবে বরাতের মানে হয় ভাগ্যে ভাগ্যের রাত মূলত এটা ভাগ্য ধরনের কোনো রাত নয় এর অর্থে এই নামটি সঠিক নয় কিন্তু বরাআত আরবির শব্দ যদি হয় তার অর্থ হয় মুক্তি যেমন দশ নম্বর পরায় সুরায় তে করে প্রথম শব্দ বারাহ আত্ম মিন আল্লাহি ওয়ারসুল আল্লাহ মুক্তুলের পক্ষ থেকে মুক্তির ঘোষণা করা হচ্ছে দায় মুক্তির ঘোষণা করা হচ্ছে তো এখানে আহ মানে যদি মুক্তি হয় তাহলে তার অর্থ হয় হলো মুক্তির রাত তো এর অর্থে ঠিক আছে সবে বরাত যে আল্লাহ তালা এই রাতে বান্দাদেরকে মাফ করে থাকেন মৌসিক এবং মোসা তথা হিংসুক ছাড়া সে অর্থে শবরাত এই নামটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয় তবে হাদিসের ভাষ্য কিন্তু এই লাইলাতুল বরাত বা শবরাত নয় হাদিসের ভাষ্য লাইলাতুল নিসফিমিন সাহাবান বা মধ্য সাহাবান রোজনী আমরা হাদিসের ভাষ্যটাকে ব্যবহার করলে এ রাতকে কেন্দ্রিক অনেক অনাচার কিন্তু সমাজ থেকে এমনিতে দূর হয়ে যাবে অনেক সীমালাঙ্ঘন দূর হয়ে যাবে অনেক বাড়াবাড়ি দূর হয়ে যাবে এ রাতে কবর জিয়ারাত করাটাকে অনেকে সুন্নাত মনে করেন এটি সুন্নাহ নয় তানউর রহমতুল্লাহ আলাহ সব প্রথমে এটাকে সূনা বললে আমদাদুল ফতো আর চার নম্বর ভলিউমে তিনি পরবর্তীতে একটা ফতোয় সেই জায়গা সে বিষয়টিকে প্রত্যাহার করেছেন যা ফিরে এসেছেন যার কারণে এই রাতে মূলত আপনি নিজেকে শির্ক এবং হিংসা থেকে মুক্ত করার চেষ্টা করবেন সেই সাথে আল্লাহর কাছে আপনি ক্ষমা পাওয়ার জন্য আপনার নর্মাল চেষ্টা থাকতে পারে বিশেষ কোনো আমল বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় প্রমাণিত নয় এরপরে সোহানা মেফতাহুল জান্নাত আপনি প্রশ্ন করেছেন সহবরত রোজা রাখা কি বিধাত বল সেহানা সহবরত রোজা রাখাকে আমি সরাসরি বিধাত বলবো না যেহেতু আপনার সবে বরাত বা পনেরোই শাবান রোজা রাখার বিষয়ে একটা একটা নয় বেশ কয়েকটা হাদিস পাওয়া যায় এহাদিসগুলো যদিও এগুলো সূত্র বিশুদ্ধভাবে প্রমাণিত নয় তারপরেও আপনার হাদিসে যেহেতু এর বিবরণ পাওয়া যায় বর্ণনা পাওয়া যায় যদিও সে বর্ণনাটা গ্রহণযোগ্য নয় আমি আপনাকে বলবো এটি সূন্যাহা নয় পনেরোই সাবান দিনে রোজা রাখা এটি দ্বারা প্রমাণিত নয় আমি প্রমাণিত বলব না এটাকে সূন্য দ্বারা প্রমাণিত নয় তবে সরাসরি ওইভাবে বেদাত বলতে যাব না কারণ এর ভিত্তি আছে ভিত্তিটা দুর্বল ভিত্তিটা বিশুদ্ধ বলে প্রমাণিত নয় যার কারণে এটাকে আমরা বলবো যে দ্বারা সাবেদ না আমরা এটা করব না সোজা কথা তবে হ্যাঁ সবেবরাতের রাতকে কেন্দ্র করে এই রাতে আল্লাহ সোমাতালা হিংসুক এবং মোশৃক ছাড়া বাকি সবাইকে ক্ষমা করেন সেই আমরা আল্লাহ সুমাতালা সাধারণ ক্ষমা পাওয়ার জন্য শির্ক এবং হিংসা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি সবেবরাতের নামাজ বলতে আলাদা করে বিশেষ সংখ্যক রাকাত এবং বিশেষ পদ্ধতির নামাজ যেখানে নির্দিষ্ট কোনো সুরা নির্দিষ্ট বার পড়তে হবে এরকম কোনো নামাজের কথা কর্ম হাদিসে কোথাও বর্ণিত হয়নি আমরা সবরতের নামাজ বলতে যেরকম নির্দিষ্ট ফর্মেটের কথা ছোটবেলা থেকে জেনে আসছি বা বিভিন্ন বই পুস্তকে আমরা দেখে থাকি এগুলো কোনোটি কিন্তু অথেন্টিকভাবে প্রমাণিত নয় না কোরআনে আসে না সাল্লামের কোনো হাদিস যারা এরকম কোনো বিষয় প্রমাণিত আছে আমরা মধ্য সাবানের রজনী যেটাকে সবরত বলছি এই রাতকে কেন্দ্র করে মূলত আল্লাহতালার সাধারণ ক্ষমার যে ঘোষণা আছে আল্লাহর বান্দাদের উপর যে রহম করেন তাদেরকে বলা আলম যে মাফ করেন সেটি পাওয়ার জন্য আমাদেরকে শির থেকে হিংসা বিদ্বেষ মানুষের পেছনে লেগে থাকা শত্রুতা করা এই চরিত্র থেকে আমাদের নিজেদেরকে মুক্ত করার জন্য আমাদেরকে প্রয়াস চালাতে হবে সেটি যদি আমরা করতে পারি সেটি হবে আল্লাহ তালা ক্ষমা লাভের উপযুক্ত করা নিজেকে এবং সেটি হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ এর বাইরে কেউ আল্লাহ তালার কাছে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা করলেন সেটি আর কোনো সীমা লঙ্ঘন না করে কোনো বিধায় লিপ্ত না হয়ে সেটি গ্রহণযোগ্য হতে পারে এর বাইরে এই রাতকে কেন্দ্র করে বিশেষভাবে নামাজ যে আয়োজন আমরা আমাদের সমাজে দেখতে পাই এবং বিশেষ ফর্মেটে কথা বলতে পাই দেখতে পাই এটি না নবী করিম আসলাম কমিটি করেছেন বলে কোনো হাদিসে বর্ণিত না সাবা ইকরাম করেছেন বলে কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে বিধায় প্রতিটা আমলের ক্ষেত্রে আমরা নবী করিম আসলামের সুনহাকে অনুসরণ করবো সাবাইকরাম ও খোলাফার ফার সাদার অনুসরণ করবো মন গড়া কোনো কিছুই কিন্তু এবাদত হিসাবে পরিগণিত হবে না জান্নাতুল ফেরেদাউস আপনি লিখেছেন সবরত উপলক্ষে হালুয়া রুটি খাওয়া যাবে কি না পাশে বাসা থেকে হালুয়া রুটি হাদিয়ে এসেছে সেটা কি আমরা খেতে পারবেন জন্্নাতুল ফেরদাউস সবরাত উপলক্ষে হালুয়া রুটি বানানো পরিবেশন করার কোনো গুরুত্ব ইসলাম নেই এটা নিচক্ষে আমাদের মন গড়া এবং আমাদের সামাজিক একটা বিষয় যেটার সাথে শরীর আর কোনো সম্পর্ক নেই কারোর হালুয়া রুটি খেতে মনে চাইলে তিনি সারা বছর যেমন খেতে পারেন রাতেও খেতে পারেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এরাতে হালুয়া রুটি খাওয়ার কোনো ফজিলত নেই অনেক মনগড়া কথার ভিত্তিতে হালুয়া রুটি আমরা অনেকে এরাতে খেয়ে থাকি বা বিতরণ করে থাকি আর পাশে থেকে কেউ যদি আপনাকে হালুয়া রুটি দিয়ে থাকে সেটা খাওয়া আপনার জন্য হারাম হবে না কারণ মৌলিকভাবে সেই খাবারটা তো হারাম কোনো খাবার নয় হালাল খাবার হ্যাঁ যদি এমন হয় সে খাবারটা গ্রহণ না করে আপনি লোকটাকে বোঝালে তিনি এই হালুয়া রুটির যে কসরত করে থাকেন লাইলত সবরাত উপলক্ষে এবং এটাকে ইসলামের কাজ মনে করেন সবের কাজ মনে করেন তিনি বিরুদ্ধে থাকবেন তাহলে সেক্ষেত্রে আপনি তারটা গ্রহণ নাও করতে পারেন অর্থাৎ আপনি গ্রহণ না করাটা ভ্যারি করবে যে গ্রহণ না করার পেছনে কল্যাণ আছে কিনা যদি কল্যাণ থাকে গ্রহণ করবেন না আর যদি গ্রহণ করে তারপর তাকে আপনি বোঝানোর সুযোগ থাকে তাও করতে পারেন কোন অসুবিধা এটা খেলে যে হারাম হবে ব্যাপারটি সেরকম কিন্তু নয় এম মাসুম আপনি লিখেছেন সবে বরাতের আমল সম্পর্কে কিছু বলুন সবে বরাত যেটাকে আমরা বলছি এটি মূলত হাদিসের ভাষা অনুযায়ী লাইলত সাবান বা মধ্য সাবান রজনী মধ্য সাবান রজনী এটার ফজিলত মরিভাবে প্রমাণিত আছে যে এরা তেলদর্বুল আলামিন বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যারা হিংসুক এবং যারা শিরকিলিপ্ত তারা ছাড়া অতএব রাতে এটুকু ফজিলত প্রমাণিত এবং সেই ফজিলতের জন্য কেউ যদি চেষ্টা করেন আল্লাহ লাভের চেষ্টা করেন বিশেষ করে হিংসা এবং বিদ্বেষ থেকে শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন সেটা প্রশংসনীয় কারণ তিনি আল্লাহর ক্ষমা লাভের ন্যূনতম চেষ্টা তিনি করছেন আল্লাহর কাছে ক্ষমা লাভ করতে চাইছেন দোয়া করছেন এটি হতে পারে ব্যক্তিগতভাবে ক্ষমা লাভের জন্য প্রচেষ্টা সেটি দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সবে বরাধ যেটাকে আমরা বলছি যেটার আসল নাম হলো মধ্য রজনী হাদিসের নাম সেই রাতের বিশেষ কোনো ফরমেটের নামাজ তেলাওয়াত অথবা পরের দিনের রোজা এর কোনোটি কিন্তু বিশুদ্ধ কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় তবে এটা ঠিক সাবান মাস জুড়ে নফল রোজা রাখতে হয় এর মধ্যে চন্দ্র মাসের তেরো চোদ্দো পনেরো এই দিনগুলোতে বিজের দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে নবী করিম সাল্লাহ সাল্লামের বিশেষ গুরুত্ব আরোপ রয়েছে তো সব মিলিয়ে আপনার এই অংশ হিসাবে সাবান মাসের অংশ হিসাবে কেউ যা রাখলে সেটা অবশ্যই প্রশংসনীয় আবার কেউ রাতে আল্লাহাব্বুল আলমিন বান্দাদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন বিশেষ করে রাতে তাহযুদের সালাদ মাস নবী সাদালাম বিশেষভাবে নফলজা রাখতেন বাদবন্দি করার চেষ্টা করতেন সেই জায়গা থেকে বা তাহুদের নামাজ পড়ার অভ্যাসের জায়গা থেকে তিনি যদি রাতে বাদবন্দি করেন অথবা আল্লাহর ক্ষমা লাভের চেষ্টার জায়গা থেকে তিনি আল্লাহর কাছে দোয়া করেন অথবা ওই যে সিরকা সাথে নিজেকে মুক্ত রাখেন তো সেটি হতে পারে সেটি জায়জ হতে পারে কিন্তু নবী করিম সাদা সাল্লাম থেকে বিশুদ্ধভাবে আপনার আমরা যেভাবে এটাকে গুরুত্ব দিয়ে রাত জাগার গুরুত্ব আরোপ করে থাকি এভাবে রাত্রে জাগরণ করা অথবা আপনার দিনে রোজা রাখা স্পেশালি এই কারণ দেখিয়ে এরকমটি নবী করিম সান আল্লাহ থেকে বিশুদ্ধ কোনো হাদিস যারা বর্ণিত নয় বিষয়ে যতগুলো হাদিস আছে অর্থাৎ এরকম যেগুলো কথা বলেছি যে দিনে রোজা রাখার কথা এবং রাতে ইবাদত করার কথা সেগুলো হাদিসগুলো সোনাদের দিক থেকে দাইফ অর্থাৎ বিশুদ্ধ সূত্রে বর্ণিত নয় খোলাসা কথা হলো যে মধ্য সাবান রজনীত ফজলত একেবারে নেই ব্যাপার ঘটনা ছিল এখন ওটা কমেছে হালুয়া রুটি খাওয়া তারপরে আতসবাজি কমে থাকলেও এই রাত উপলক্ষে আলোকসজ্জা তারপরে মসজিদে সমবেত হয়ে আলোচনা অনুষ্ঠান কিংবা আপনার হিংসা এবং শির থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখবো এবং আল্লাহ রবুলের কাছে আমাদের মুক্তি কামনা করব আল্লাহ তালা সাধারণ ক্ষমা আওতায় যেন আমাদেরকে ফেলেন সে দোয়া সে প্রচেষ্টা আমাদের থাকবে বাস এটুকুই এর বাইরে এ রাতকে বছরের শ্রেষ্ঠ রাত বানিয়ে ফেলা সেটা মোটেও উচিত নয় বছরের এ জন্য শ্রেষ্ঠ রাত হল লাইলাতুল কদর যেমনটি আল্লাহ তালা সুরায় কদরের মধ্যে উল্লেখ করেছেন আফসানা ইমরোজ আপনি লিখেছেন অনেক শাহেক সবে পরাত পালন করা জায়েজ বন আবার অনেক শাহেক এটাকে বেদ আত পরে আমাদের করণীয় কি আমরা একটু আগে এই বিষয়ে বলেছি যে এই বিষয়ে আমাদের বাড়াবাড়ি এবং ছাড়া ছাড়ি দুইটাই পরিহার করতে হবে যেটুকু হাদিস যারা প্রমাণিত এই বিষয়ে অনেকগুলো